আসসালামু আলাইকুম। টিকটক আইডির নাম এবং ইউজার নেম কীভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। সো জাস্ট প্রথমে টিকটক প্রোফাইলে চলে আসবেন। আসার পরে আপনি চাইলে আপনার টিকটক আইডির নাম এবং ইউজার নেম দুটোটাই চেঞ্জ করতে পারেন। আমি একটা একটা করে দুটোটাই দেখিয়ে দেব। উপরে যেটা শো করবে এটা হলো আপনার টিকটক আইডির নাম এবং নিচে যেটা শো করবে এটা হলো ইউজার নেম। এবং নাম আর ইউজার নেমের পার্থক্যটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি জাস্ট একটা ভিডিও স্ক্রল করলাম। এই যে এখানে দেখতে পারতেছেন এটা হলো নাম হুমায়রা। জাস্ট এখানে যদি তার প্রোফাইলে আমি ক্লিক করে যাই বা তার প্রোফাইলে ঢুকে যাই, এখানে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, এই যে আমি প্রথমে বলেছিলাম এই যে হুমায়রা, জাস্ট প্রথমে উপরটা হলো নাম এবং ইউজার নেম দেখতে পাচ্ছেন mstrobina11gmail.com। Just এই যে নিচেরটা হলো তার ইউজার নেম। জাস্ট এরকমভাবে কিন্তু আপনার টিকটক আইডির নাম মনের মতো দিতে পারবেন এবং ইউজার নেম মনের মতো সেট করতে পারেন। আপনি জাস্ট প্রথমে আপনার টিকটক আইডিতে চলে আসবেন। এটা একটা নতুন একটি টিকটক আইডি। আপনি জাস্ট এখানে দেখতে পারবেন এডিট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। এডিট অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন নাম, প্রথম যেটা এটা হলো নাম এবং দ্বিতীয় যেটা এটা হলো ইউজার নেম। জাস্ট সহজে এগুলো বুঝতে পারলেন। এখন আপনি কি করবেন, প্রথম যেহেতু নামটা আপনি চেঞ্জ করবেন, আপনি জাস্ট নামটাতে ক্লিক করে দিবেন। আপনি ইউজার নেমও চেঞ্জ করতে পারেন, নামও চেঞ্জ করতে পারেন, আলাদা আলাদা করতে পারেন। সো আমি জাস্ট এখানে কেটে দিলাম, কেটে দিয়ে লিখলাম, আমি ইংলিশে লিখবো, আপনি চাইলে বাংলাতেও লিখতে পারেন, ব্র্যান্ড DD29, এই যে 209, ব্র্যান্ড DD 290। Just এখানে আমি সেভে ক্লিক করে দিব। আমার একটা টিকটক আইডির নাম, আমি জাস্ট সেভে ক্লিক করে দিলাম। আমি জাস্ট সেভে ক্লিক করে দিলাম, এটা কিন্তু সেভ হয়ে যাবে। একটু লোড হবে। আপনি আপনার ইচ্ছা মতো বাংলা তো দিতে পারেন, ইংলিশও দিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কনফার্ম বলতেছে, আবার এটা কিন্তু এখানে বলে দিয়েছে 7 দিনের ভিতর আপনি আর চেঞ্জ করতে পারবেন না। আপনি আবারও চেঞ্জ করতে গেলে 7 দিন পর চেঞ্জ করতে হবে। এখন জাস্ট আমি কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর এখানে কিন্তু আমার উপর নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ব্র্যান্ড DD 290। এখন আমি ইউজার নেমটা চেঞ্জ করব। আমি জাস্ট ইউজার নেমের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পর ইউজার নেমটা আমি চেঞ্জ করব। আপনি ইউজার নেমটা আপনার মনের মতো করে দিতে পারেন, কোনো সমস্যা নাই, যদি মিলে হয়তো নিয়ে নেবে। এবং একটা কিন্তু বিষয় আছে, আপনি ইউজার নেম চেঞ্জ করলে প্রতি 30 দিন পর পর চেঞ্জ করতে পারবেন। 30 দিনের আগে আপনি আর চেঞ্জ করতে পারেন। যদি আপনি আজকে চেঞ্জ করেন, আপনি পরবর্তী মাসে, আজকে ধরুন 23 তারিখ, পরবর্তী মাসের 23 তারিখে চেঞ্জ করতে হবে। এখন আমি আমার নামটা দিয়ে দেব।
এখানে একটা কথা মনে রাখতে হবে, যদি নেয় তাহলে কিন্তু নিবে, আর যদি না হয় নাই আপনি কিন্তু এখানে এডিট করতে হবে। দেখুন এখানে কিন্তু নিয়ে নিচ্ছে, টিকমার্ক হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখিয়ে দেই সহজে, আমি যদি কেটে দেই 0, এই যে কিন্তু এটা নিতেছে না, কারণ এই ইউজার নেমটা অনেকেই ইউজ করছে বা কেউ ইউজ করছে, তাই এখানে নিতেছে না। আপনাকে অবশ্যই যতক্ষণ পর্যন্ত এরকম দেখাবে আপনি জাস্ট এখানে একটা করে যোগ করে নেবেন, তাহলে দেখবেন আপনার এটা টিক মার্ক উঠে যাবে। টিক মার্ক উঠে যাওয়ার পরে আপনি উপরে দেখবেন সেভ, আপনি সেভে ক্লিক করে দেবেন। আমি জাস্ট সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেট নাম, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। সেট নামে ক্লিক করার পর সেভ হয়ে যাবে। দেখবেন এখানে কিন্তু এটা সেভ হয়ে গেছে ইউজার নেম এবং নাম। দেখেন আমি কিন্তু এই মুহূর্তে নামটা চেঞ্জ করছি, এখন আর করতে পারবো না, আবার 7 দিন পরে নামটা চেঞ্জ করতে হবে। এখন যদি আমরা ইউজার নেমের উপর যাই, এই যে ইউজার নেমের উপরে ক্লিক করলে দেখবেন এখানে কিন্তু আর ক্লিক হবে না, কারণ উপরে কিন্তু 30 দিন তারা দেখাচ্ছে। আবার 30 দিন পরেই কিন্তু এখানে আমরা ইউজার নেমটা সেট করতে পারবো। এখানে কিন্তু তারা বলে দিয়েছে আবার 23 তারিখ, আজকে 23 তারিখ আমরা করলাম, আবার পরবর্তী মাসের 23 তারিখ আমরা এখানে চেঞ্জ করতে পারবো। ঠিক একইভাবে আপনি আপনার ইউজার নেম নাম চেঞ্জ করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আর দুর্দান্ত ভিডিও সবার আগে পেতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।